নমস্কার বন্ধুরা, Government of West Bengal School Education Department Planning and Budget ব্রাঞ্চের তরফ থেকে বিগত 1 মার্চ 2024 একটি নোটিফিকেশন বেরিয়েছে, যে নোটিফিকেশনে বলা হয়েছে যে মিড ডে মিলে যে কুক কাম হেল্পাররা রান্না করেন বিভিন্ন স্কুলগুলোতে, তাদের যে রেমুনারেশন বা অনারেরিয়াম সেটা হচ্ছে 1500 টাকা, যার মধ্যে 600 টাকা সেন্ট্রাল শেয়ার, 400 টাকা রাজ্যের, এবং রাজ্য পরবর্তীকালে 2013 সালে একটি নোটিফিকেশন দ্বারা আরো 500 টাকা বাড়িয়েছে, অর্থাৎ রাজ্যের শেয়ারটা এখন বেশি হয়ে গেছে 1500 টাকা যেটা রয়েছে। তা সত্ত্বেও রাজ্য সিম্প্যাথেটিক্যালি ভেবে সমস্ত দিক বিবেচনা করে যে এদের মাইনে সত্যিই খুব কম, একটু বাড়ানো দরকার ভেবে রাজ্য আরো 500 টাকা বাড়াচ্ছে। ফলে যেটা দাঁড়াচ্ছে যে 1 এপ্রিল 2024 থেকে, অর্থাৎ এপ্রিল 2024 থেকে এরা 10 মাসের বেতন পান। সেই 10 মাসের বেতন যেটা 1500 টাকা করে পাচ্ছিলেন সেটা এখন থেকে 2000 টাকা করে পাবেন, এবং এখানে দাঁড়াচ্ছে 600 টাকা তার মধ্যে কেন্দ্র দেবে এবং 1400 টাকা রাজ্য দেবে। এবং যে স্ল্যাবগুলো আছে মিড ডে মিল কর্মচারীদের রান্নার, এপ্রিল থেকে যেটা দাঁড়াবে 1 থেকে 25 জন ছাত্রছাত্রী যদি থাকে তাহলে সেক্ষেত্রে একজন কুক কাম হেল্পার থাকবেন এবং 2000 টাকা, 26 থেকে 100 পর্যন্ত 4000 টাকা, 101 থেকে 200 পর্যন্ত 6000 টাকা, 201 থেকে 300 পর্যন্ত 8000 টাকা, 301 থেকে 400 জন স্টুডেন্টের জন্য 10,000 টাকা, 401 থেকে 500 পর্যন্ত 12,000 টাকা। এইভাবে চলতে থাকবে। পুরো স্ল্যাবটা আমি দিয়ে দিলাম। সর্বাধিক যদি স্টুডেন্ট সংখ্যার অনুপাতে পুরো ব্যাপারটা যদি 1300-1400 স্টুডেন্ট পর্যন্ত এখানে দেখানো আছে সেক্ষেত্রে 30,000 টাকা। এর থেকে বেশি যদি স্টুডেন্ট থাকে কি হবে সেটা বলা নেই। তো মোটামুটি এই যে অনুপাতে স্টুডেন্ট থাকলে এই রকম টাকা পাওয়া যাবে। আপনারা প্রয়োজনে স্ক্রিনশট রেখে দিতে পারেন। এখন বিষয় হচ্ছে যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে অস্থায়ী কর্মচারী, যে রাঁধুনি, কুক কাম হেল্পার, তাদের জন্য স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট যে সিদ্ধান্ত নিয়েছে খুব সাধুবাদযোগ্য, ভীষণ ভালো সিদ্ধান্ত। পাশাপাশি যে সমস্ত অস্থায়ী কর্মচারীরা, কন্ট্রাকচুয়াল কর্মচারীরা রয়েছেন, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা হতে পারেন, সেটা এমএসকে এসএসকে হতে পারে, এইচএস কন্ট্রাকচুয়াল হতে পারে, ভোকেশনাল টিচার হতে পারে, বা এইদিকে শিক্ষাবন্ধু থেকে শুরু করে স্পেশাল এডুকেটর যারা রয়েছেন, এদের কথা কিন্তু এখনো পর্যন্ত ভাবা হয়নি। হয়তো ভাবনা চিন্তা স্তরে রয়েছে, সেটা এখনো আমাদের সামনে আসেনি। সেটা থাকলে খুবই ভালো, না হলে কেন এদের কথা সরকার ভাবছে না সেটা এই ধরনের কর্মচারীদেরও ভাবতে হবে। কারণ ICT বা অন্যান্য স্টাফ যাদের সংখ্যা, যেটা ওই contractual group C group D, এদের সংখ্যা কিন্তু অনেকটাই কম, তা সত্ত্বেও কিন্তু তারা সরকারের থেকে বেশ ভালো রকম একটা সুবিধা বার করে আনতে পেরেছেন, এটা তাদের জন্য অবশ্যই তাদের সাধুবাদযোগ্য এবং তারা যে যে পথে গেছেন সেই পথটা জানতে হবে এবং সেই পথে এগোনো গেলে হয়তো কিছুটা সুরাহা পাওয়া যেতে পারে। এখন এই যে সংগঠনগুলো রয়েছে বিভিন্ন পার্শ্ব শিক্ষকদের SSK, MSK বা HS contractual থেকে শুরু করে এই যে বিভিন্ন যে অস্থায়ী কর্মচারী, কন্ট্রাকচুয়াল কর্মচারী শিক্ষা দপ্তরের অধীনে রয়েছেন, তাদের সমস্ত সংগঠনগুলোকে এক ছাতার তলায় এসে সুষ্ঠুভাবে আবেদন নিবেদনের পদ্ধতি মধ্যে দিয়েই সরকারের কাছে পৌঁছতে হবে। সরকার সকলের, এই ভাবনা থেকে সরকারের কাছে পৌঁছতে হবে। সরকারও নিশ্চয়ই তার মানবিক মুখ প্রকাশ করবে, আশা রাখছি সেই দিকেই। দেখা যাক কি হয়। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।